যারা ভারত ঘুরতে যেতে চান, বিশেষ করে যারা হিন্দু ধর্মের ভাই বোন, তাদের জন্য ভারত সরকার একটি নতুন ব্যবস্থা চালু করেছে। এতদিন ভারত ভ্রমণের জন্য আমরা সাধারণত ট্যুরিস্ট ভিসার উপর নির্ভর করতাম, কিন্তু এখন হিন্দু ধর্মের ভাই বোনদের জন্য একটি নতুন বিকল্প ভিসা চালু করেছে ভারত সরকার। এই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা জানেন আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করি। আপনারা অনেকেই হয়তো জানেন, ভারত সরকার সম্প্রতি একটি নতুন ভিসা ক্যাটাগরি নিয়ে কাজ করছে। এই নতুন ভিসাটির নাম হলো তীর্থযাত্রী ভিসা। এর মূল উদ্দেশ্য হলো যেসব হিন্দু ধর্মের ভাই বোন তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যেতে চান, তাদের জন্য প্রক্রিয়াটি আরও সহজ করে দেওয়া। এই ভিসাটি ট্যুরিস্ট ভিসার একটি বিকল্প ভিসা হিসাবে কাজ করবে। এখন প্রশ্ন হলো, কেন এই নতুন ভিসা চালু করা হচ্ছে? অনেক সময় ট্যুরিস্ট ভিসার মাধ্যমে তীর্থস্থান পরিদর্শনের ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হয়। এই নতুন ভিসাটি শুধুমাত্র ধর্মীয় উদ্দেশ্যে, অর্থাৎ হিন্দু ধর্মের ভাই বোনদের জন্য তৈরি করা হয়েছে। ফলে এর মাধ্যমে আবেদন প্রক্রিয়া এবং ভিসার শর্তগুলো আরও সহজতর করা হচ্ছে। এই বিশেষ ভিসার সুবিধা কী কী? এই বিশেষ ভিসার সুবিধা হলো আপনি সহজে আবেদন করতে পারবেন, আপনি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করলে দ্রুত ভিসা দিয়ে দেওয়া হবে, আপনি ভারতে যতদিন খুশি অর্থাৎ দীর্ঘমেয়াদী ভারতে থাকার সুযোগ পাবেন। এখন প্রশ্ন হলো, কারা এই ভিসা পাবেন এবং কিভাবে আপনি আবেদন করবেন? এই ভিসাটি শুধুমাত্র সেই সব হিন্দু ধর্মের ভাই বোনদের জন্য প্রযোজ্য যারা ধর্মীয় তীর্থস্থান পরিদর্শনের উদ্দেশ্যে ভারতে যেতে চান। এই ভিসার জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন আপনার পাসপোর্ট এবং অন্যান্য পরিচয়পত্র লাগবে, ভ্রমণের উদ্দেশ্য ব্যাখ্যা করে একটি আবেদনপত্র লাগবে, যেখানে আপনি কোন কোন তীর্থস্থান পরিদর্শনে যাবেন তা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানের আমন্ত্রণপত্র যদি থাকে তাহলে আপনার কাজটি আরও সহজ হয়ে যায়। এই ছিল হিন্দুদের জন্য ভারত সরকারের নতুন তীর্থযাত্রী ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
এটি একটি খুবই ইতিবাচক এটি একটি খুবই ইতিবাচক পদক্ষেপ যা ভারত ভ্রমণের প্রক্রিয়াকে আরও সহজ করবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে আমাদের জানাবেন আপনাদের মতামত। কোনো অসুবিধা হলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এমন আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।